হ্যালো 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 হ্যাঁ কি শুনতেছো হ্যাঁ ভাবি হ্যাঁ ভাইয়ার সাথে কথা হইছে আজকে তোমার ভাইয়ের সাথে তো প্রতিদিনই কথা হইতেছে তাই নাকি কেন ফোন দিছো সেটা বলো এমনি একটু কথা দরকার ছিল ওই একটা ফোন আসছিল কথাটা শুনে খারাপ লাগলো তাই কল দিছি কি কি ফোন আসছিল বুঝলাম না বুঝাইয়া বলো আরে একটা নাম্বার থেকে ফোন দিয়েছে তোমার সাথে আমার যে গোপন কাহিনী কিভাবে জানলো হ্যাঁ কে আরে একটা মেয়ে আমাকে মানে খুব করতেছে কিভাবে জানলো আমি জানি না এখন বলতেছে ওরা আমি সময় দিতাম কি পাগল নাকি বুঝলাম না কিভাবে পাইলো ওটা বুঝলাম না কি জানি এখন তুমি বলো তুমি কারকে বলছো কি না তোমার কি মাথা খারাপ এগুলো কি মানুষকে বলা যায়

মামা তুমি কিন্তু এই যে এরকম এরকম এক মহিলার সাথে রিলেশন করো মহিলার হাজব্যান্ড বিদেশ তুমি সময় দাও আমি কিন্তু সব শুনছি এগুলো কিভাবে জানবো আমি বুঝলাম না সেটা তুমি জানো আমি কিভাবে বলবো তুমি কী এগুলো এত রাত্রে ফোন দিয়ে কী তুমি এগুলো হুম তুমি নিচ্ছিই বলছো নিশ্চয়ই বলছি মানে কাকে বলবো আমি ডাকে আর ওই মেয়েটাকে বলছো হয়তো আচ্ছা এত কথা আবল কথা বাদ দিয়ে ভয় দেখাও না তোমার কাছে ফোন দিছো কেন সেটা বল ফোন দিছি এমনি দেই এমনি তো মানুষ ফোন দেয় না বলো তো রাতে ফা মানে ফাউ পাসল না পেটা যেটা বলা তুমি ফোন তো সেটা বলো কথা হচ্ছে কি আমার আমার থেকে তোমার টেনশন বেশি আমি তো এখন অবিবাহিত ছেলে তুমি তো বিবাহিত মহিলা আমার তো ঝামেলা হইলে কোনো মেয়ে যদি বিয়ে তোমার ভাই জানতে পারে তুমি বুঝতে পারছো ভাই জানতে পারবে কি অলরেডি জেনে গেছে মানে কি হ্যাঁ আমাকে ফোন দিয়ে বলতেছে কি রে তুই তোর বোদিকে নাকি আদর করস তুই নাকি সময় দেস ওই উনি তো আমাকে আমাকে অনেক বোকা দিয়েছে জানো বলতেছে তোমার বাড়ি কাছে গেলে পোলা পাইন দেন নাকি আমাকে মারধর করবে কি জানো আমাকে তো কোনো কিছু বলে নাই এখনো আচ্ছা আমি তারপর ওইটুকু আর তুই না দেখবেনি হুম বুঝলাম না মানে বলছি আমি খোঁজ নিয়ে দেখব তুমি আস্তে কথা বলতে পারো না আমি তো আস্তে বলতেছি আমার সাথে কেউ নাই কি জানি তোমাকে দেখে কিন্তু আমার ভয় করতেছি ওর ভাগ্য শক্তি শুতি জানা না তো সমস্যা জানক আমার কথা হচ্ছে কি জানো কি আমি আরেকটা দিন সময় চাচ্ছি তোমার কাছ থেকে না আমি আর সময় দিতে পারবো না দিবা না না তাহলে ভিডিওটা কি করব মানে ওই যে ভিডিওটা ওইদিন করছিলাম ও ভিডিও তুমি যেটা করছিলে সেটা কথা বলতেছো হ্যাঁ তোমার কি মাথাটা তো খারাপ হয়ে গেছে তোমার ভাই মাকে জানি মানে ফেলবে তাহলে তুমি আমাকে একটা দিন সময় দাও দেখো পাগলাবি করো না আমি বলছি যদি না দাও তাহলে কিন্তু খারাপ হবে ভাইয়ের কাছে ভিডিওটা চলে যাবে দেখো জিত করো না বাবা তো ভালো জিত করো না তোমার থেকে বেশি এখন আমার বুঝো নাই এতদিন তুমি শোনো শোনো তুমি আমাকে সহজ সরল পেয়ে অনেক কিছু করছো কিছু বলিনি আমি লোকজন জানাজানি কর কিভাবে জানলো তুমিও হয়তো বলছো আর দ্বিতীয় কথা হচ্ছে এখন আমার এখন মন চাইতেছে তোমাকে আদর করার তুমি যদি এখন না দাও সেই ভিডিওটা আমি কিন্তু ভাইয়াকে দেব। তুমি আমাকে তোমার জালে ফাঁসাইছো ভাইয়া এখন বিদেশ আছে তো ভাইয়ের টাকা এখন চলতেছো তো কিছুই বুঝতেছো না আমি তোমাকে জ্বালাতেছিলাম কিন্তু তুমি কি বলতাছ শুরু কে আমি করছিলাম না তুমি করছিলা শুরু আমি করি নাই তুমি করছিলা মনে করে দেখো আমার মনে হয় কি তোমার মাথাটাটা খারাপ হয়েছে বুঝতে পারছছো হুম আমার মাথা খারাপ হই নাই আর তুমি কি এত রাতে ফোনটা রাখো তো তোমার ভাই ফোন দিতে ফোন রাখো পরে কথা বলতেছি ভাইয়া ফোন দিতেছে না ওজুহাত এটা সেটা আমি তো ভালো করে বুঝতেছি আমিও তোমাকে ডাকতে বলছি ফোন রাখো ফোন রাখব না তাহলে ভিডিও আমি দিয়ে দিলাম না এটা কোন করে কিছু করব না তাহলে তুমি আমার কথা শোনো আচ্ছা ঠিক আছে তবে এবারে শেষ হ্যাঁ কালকে সন্ধ্যায় তোলে সন্ধ্যায় আসবো কালকে বাসায় এসো লোকজন আছে বাসায় কেউ না হুম আচ্ছা ঠিক আছে রাখো আমি রাখতে পারবো না রাইখা তো বললাম তো কালকে আসতে শোনো হ্যালো হ্যাঁ এই ভাইয়া যদি ফোন দেয় তাহলে বলো যে তোমার ভাইয়ের জন্য একটা গড়ি লাগবে মানে আমার জন্য একটা গড়ি লাগবে আর কি তোমার ভাইয়ের কেন তুমি বলতে পারো না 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 আমি বলবো কেন সে হচ্ছে আমার এলাকার ভাই সে কি আমার আপন ভাই আমাকে বলে দেবে না দিলে এখন আর কি কর আমি আজকে তবে তারপর বলি রো তুমি যদি না নিয়া দাও তাহলে কে নিয়া দিব আমার তুমি ছাড়া আছে কে আচ্ছা ঠিক আছে বললাম তো আসুক তারপর বলি রো তো এখন তো রাখো এত রাখ রাখো করছে কেন কেন কি আর কিছু বলবা না শোনো শোনো একটু কথা আছে বলো অনে সেদিন আমি কি নিয়ে আসবো কেন এটা কি নতুন করে বলাইতেছো যে তোমাকে কি নিয়ে আসতে হবে সেটা বলে দিতে হবে না বলো না হ্যালো কি ঘুম পাচ্ছে হ্যাঁ ঘুম পাচ্ছে নাকি না তোমার জন্য রাত জেগে বসে থাকবো তুমি এরকম ভাবে কথা বলছো কেন আমি ভিডিও দিয়ে দেব আচ্ছা কথা কথা কেন এই কথাটা বলতেছো বুঝতেছি না তুমি তো দেখতেছ আমাকে ব্ল্যাকমেইল করতেছো আমি ব্ল্যাকমেইল করতেছি না তুমি শুধু আমাকে একটা দিন সময় দেবা আর আমার সাথে ভালোভাবে কথা বলবা তুমি কখনো রাগ দেখায় কথা বলছো তাহলে কিন্তু ভিডিও চলে যাবে শুধু ভাইয়ের কাছে না মিডিয়ার মিডিয়ার কাছে চয়েস ছেড়ে দেব এরকম পাগলামি করে না বুঝতে পারছো ঠিক আছে তুমি কালকে বাসায় এসো আচ্ছা তোমার যা ইচ্ছে তুমি তাই করে চলে যাও সমস্যা নেই সত্যি এই শুনো না হ্যালো বুঝলাম না তুমি কথা বলতেছো না কেন তোমার মতো তো আর আমি সারাদিন বাসায় বসে থাকি না বুঝো নাই বাসায় বসে থাকো না এই যে বললাম না তুমি চেতে চেতে কথা বলো বুঝি নাই তুমি আমার সাথে চেতে চেতে কথা বলো কেন আরে শোনো আমি তো সারা দিন চাকরি একটা জায়গায় আমি চাকরি করি বুঝতে তো হবে আচ্ছা ঠিক আছে আমি অত কিছু বুঝি না আমি আগামী কালকে সন্ধ্যা তো আসতে পারবো না আমার কাজ শেষ করে আস্তে আস্তে দশটা বাজবে খাওয়া দাওয়া করে রাত বারোটার পরে খেলা হবে আচ্ছা ঠিক আছে খেলা হবে আচ্ছা বললাম হবে ভাই ছাড় না এবার ফোনটা